সবাই লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, সবাই ঝটপট করে। বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যাও। কই বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যাও, সবাই ঝটপট করে। লাইভে সবাই যুক্ত হয়ে যাও বন্ধুরা, কমেন্ট করো কোথা থেকে লাইভটা দেখছো, একটু লাইক করে দাও সবাই, কমেন্ট করো বন্ধুরা সবাই। Thank you like দেওয়ার জন্য, thank you. কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো বন্ধুরা, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো যে লাইকটা দিয়েছো, thank you, অনেক অনেক ভালোবাসা। কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো।
কি হলো দাদা ভাই, এসে আবার কান্না করছো কিসের জন্য? আমাদের দেখাবো, এটা আমি যেখানে থাকি দেখাবো, তারাও কান্না করছো কিসের জন্য? কই দাদা ভাই, কমেন্ট করে একটা লাইক করে দাও। দাদা ভাই, একটা লাইক দাও। বোন, আমার বোন আমাকে ভুলে গেলে। না গো দাদা ভাই, ভুলিনি, কালকে একটু রাগ ছিলাম, বুঝতে পেরেছো? রাগ হচ্ছিল খুব। তোমার দাদা দুলা ভাই ছিল পাশে, তার জন্য আমি বলতে পারিনি। রাগটা হচ্ছিলাম কিসের জন্যে? তোমাকে আমি বললাম যেতে হবে না, তুমি বললে যাবে, তাহলে তুমি নিশ্চয় লাইক ডান। কই লাইক আসেনি? কি একটা নতুন একটা বন্ধু এসেছিল, সে একটা লাইক দিয়েছে, আর একটা লাইক না দিয়ে লাইক ডান বলছে। দাদা দিয়েছে যে জানি। আমার উপর রাগ, আমি তো কোনো সময় সময় করি না। কি হয়েছে ঘটনাটা? তুমি বললে না আমি চলে যাচ্ছি, তারপরে আমি জানি তুমি চলে গেলে বাজে কমেন্ট করে যা অনেকে, তার জন্য রাগ হয়ে বললাম তুমি যাও, বুঝতে পেরেছো? ওর জন্য আমি রাগটা হয়েছিলাম। সবাইকে রাধে রাধে, সবাইকে, সবাই লাইভে জয়েন হয়ে যাও। হ্যাঁ, এবারে এবার লাইকটা এসছে, দেখো আমাদের এখানে, দেখো দাদা, ও দম একটু কমেন্ট করো সবাই, একটু ঝটপট করে কমেন্ট করো। আমি তিনবার লাইক করেছি, thank you. কে আমি জানি না তুমি কে, এটা দাদা ভাই বলছো না দিদি ভাই বলছো, জানি না কে। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও সবাই বন্ধুরা, সবাই একটু লাইক করে দাও। যারা যারা আছো একটু লাইক করে দাও প্লিজ। ভাই
तिथपर्यंत येऊ दे.
আমি, হ্যাঁ, উন্ডা মাত, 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 মাত। তুমি আমাকে যে কথা বলেছো, আমি কখনো দেখলাম, আমি কখনো সময় বলবো না, কখনো সময়, আমি কখনো সময় বলবো না। ঠিক আছে, এটা শুনে ভালো লাগলো। বুঝতে পারছি, শুনে ভালো লাগলো। জানো না হবে, জানতে হবে না। দেখ আমি কে। অবশ্যই জানতে হবে তো। অনেক অনেক ভালোবাসা দিচ্ছ দাদা ভাই। এটা দিদি ভাই মনে হচ্ছে আমার যত সম্ভব। দেখো, ভালোবাসা দিচ্ছে আবার। Thank you like দেওয়ার জন্য। কমেন্ট করো সবাই, সবাই একটু ঝটপট করে কমেন্ট করো। আমি মরে গেলে কথা বলবো না। কেন, তুমি মরবে কিসের জন্য? তোমাকে কে এত কষ্ট দিল? আমি তো কোনো কষ্টই দেইনি তো। সবাই একটু কমেন্ট করো সবাই বন্ধুরা। দেখো দাদা ভাই, আমি এখানে পুনে থাকি, দেখো। তুমি মরবে কিসের জন্য আগে বলো, উত্তরটা দাও। মরে গেলে কে বোনের খবরটা কে দেবে? বোন ভালো থাকবে নাকি দাদা ভাই যদি মরে যায়? ওই যে আমার বোনকে কথা কালকে এক জন্য মরে গেলে আমি ভুল করব না। হ্যাঁ, তুমি ওটা ভুলেও বলবে না, জানোই তো আমার সত্যি কথা মাথা গরম হয়ে যায়।
তা আমি ভাবি আর কেউ না থাকুক, আমার দাদাভাই আছে, ও দাদাভাই থাকলে পাশে বাজে কমেন্ট করবে না, এটা আমি জানি। তুমি এখন বলছো চলে যাবে, তার জন্য যাও। আমার বোনের উপর আমি খুব মায়া মায়া করি, কিন্তু আমি আমার বোনকে ছাড়বো না। একদম ঠিক, ঠিক আছে, দেখবো কতদিন থাকতে পারো। সবাই অমন মুখে বলে, বুঝতে পেরেছো? সারা সারা রাত ঘুম হয়নি। ও আচ্ছা, তাই আজকে ঘুমিয়ে যাবে। আজকে আজকে তোমার কথাটা রেখেছি, দেখেছো? এত এই বিল্ডিংটা, বড় বিল্ডিংটা না তোমার দোলাভাই করেছে, লোক খাটিয়ে, দেখো, ঠিক আছে? দেখে নাও ভালো করে, ঠিক আছে? আজকে সারা রাত ঘুমিয়ে নেবে। কালকে তো পিঠে পাঠিয়ে দিলাম না তো দুলাভাই, এই সরি দাদাভাই, পিঠে পাঠিয়ে দেবে, আজকে খাবো। বন্ধুরা একটু কমেন্ট করো সবাই, দাদাভাই থাকলে কমেন্ট করো, দাদাভাই থাকলে কমেন্ট করো।
अरे ಬರ್ತೇನೆ ಅಂದನೆಲ್ಲ।
কালকে আমার যে কথা বলেছে ওই কথা আর আর বলবে না, বলো। ঠিক আছে, অসুবিধা নেই, বলবো না। তুমিও ওই কথা বলবে না, তাহলেই হবে।
এক মিনিট দাদা ভাই, এক মিনিট, একটা ফোন এসছে। দাদা ভাই কমেন্ট করো, দেখো দাদা ভাই থাকলে কমেন্ট করো। কালকে রাত্রে সারা রাত ঘুম পাইনি, কান্না করলাম তোমার কথা শুনে। তাই বুঝি? ও গলি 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 গলি। কেমন আছে বৌদি?
उधर गया वो, उधर गया।
মেরে লিয়ে গে। ও বৌদি, ও
দেখ শালা কোন দিক দিয়ে কোন দিক দিয়ে এসেছে রে।
ও দিদি ওদিক দিয়ে আইসেনি।
এই দিয়ে ঢুকেছে। আর আমি এইদিকে খুঁজছি তোমাকে।
ও টুপু
এই আমার পুকু এসেছে, পুকু।
দেখো দাদা ভাই এখানে আমার, হ্যাঁ তাও তো সময় কেটে যাবে না, সময় কেটে দেবো। আর আমার তো তাও কাটে না, ভিডিও কল না লাইভ করতেছি।
কাকে ভিডিও কল করবে?
দাদা ভাই
কে লাগবে?
কমেন্ট করতে থাকো, আমি এই মাইক বন্ধ করছি, ঠিক আছে? বলো দাদা ভাই বলো, আমি আছি লাইনে, অনেক অনেক ভালোবাসা দেওয়ার জন্য। এই দেখো পুচকু একটা ছোট্ট একটা বিস্কু, দেখো, দেখেছো? তোমার দাদার কাজ করে, আমাকেও কাজ করে, আমাকেও কাজ করে। কবে এসে ওরা? কবে এসে? আমি সত্যি সত্যি আমি ওদিক আড়াই যাচ্ছিলাম, আড়াই যাচ্ছিলাম ওদিক দিয়ে, ওদিক দিয়ে কেমন বাজে?
রোববার দিন। আর আমি বলেছি এই দিকে।
এদিক দিয়ে আমি জানি না তো কোনোদিন। বলো দাদা ভাই কি খাওয়া দাওয়া করলে?
খেলে খুব সুন্দর, কান্দে না দেখো। মেয়ে না ছেলে?
চল।
টুপিটা সরাই দাও একটু।
এই সেদিন তো ভয়ের জ্বালায় আটকাটা হয়ে যাচ্ছিল, আর আজকে চুপ করে আছো নাকি? হ্যাঁ,
কান্দা নাই। বন্ধুরা একটু কমেন্ট করো। ডিম ভাত আলু ভাজা। অত ডিম খেও না, শরীরের পক্ষে ক্ষতিকর, বুঝতে পেরেছো? অত ডিম খেও না।
তুমি ফোনেই ব্যস্ত থাকো তো, তোমার টাইম কাটবে না কেন?
আমার টাইম সত্যি টাইম হয় না। এই যে আমি কেবল লাইভ শুরু করলাম, কোনোদিন লাইভ করি না, রাত্রেই করি লাইভ। ঠান্ডা
ঠান্ডি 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 হাওয়া, ঠান্ডি ঠান্ডি হাওয়া।
হলো দাদা ভাই,
এখানটাও গরম আছে, তোদের বাড়ি ঠান্ডা বেশি।
আমার ঘরে ঠান্ডা। এইদিকে রোদ আসছে, আর আমার তো তাও রোদ আসে না। সহজ হচ্ছে দাদা ভাই, কি লাই থাকবে না, কেটে দেবো লাই।
হাত খায় হাত খায়।
তাও তো তোমার এই দিক দিয়ে কথা কথা এই কি হলো দাদা ভাই, কান্না করছো কিসের জন্য? কি হলো দাদা ভাই, কান্না করছো কিসের জন্য? কি হলো বলো দাদা ভাই, বলো, কান্না করো না।
তুই উপর হাসলি
তোমার কথা
না না না,
শুনলে কান্না আসছে।
আপনার না এটা
কেন কান্না করো না, কালকে যা আবার হয়ে গেছে, বুঝতে পেরেছো? কালকে যেটা হয়ে গেছে হয়ে গেছে, বাদ দাও ওটা।
কি আবার যাবা রোদ।
যেটা হয়ে গেছে হয়ে গেছে।
তাও আমি সেই ইয়ে মোবাইল রাখা
কি হলো দাদা ভাই, একটু কমেন্ট করো। বেশি না, একটু না, হয়েছে হ্যাঁ, তো থালা দিচ্ছে বা ছোট কাগজ মাগজ দিতে শোনা।
কি কাগজ? হ্যাঁ, যেন মাঝে ইয়ে এসেছে আমাদের বাড়ি কাগজ।
কি হয়েছে ভাই?
আরে টুনি কেবল
ক্ষীর খাচ্ছি দাদা ভাই, খাবেন নাকি? চলে আসো।
মিষ্টি কম দিয়েছে, ভালো লাগছে না।
এই সুজিটা অন্যরকম লাগছে তোমরা।
সে গুঁড়োটা দিয়েছে একদম।
এটা পোলা পানা আটা এখন।
এই বাচ্চা কাচ্চারা ভারীদের কোনো দেয় না, আমার খেয়ে নি। এই দেয় পিঠে বানাবো, তো সেই সময়ই হচ্ছে না। এ পায়ে মোজা নেই, পা ঠান্ডা হয়ে গেছে।
আমার বোনকে আমি খুব আগলে রাখি চাই, আগলে রাখতে চাই। আমার বোনকে আমি খুব ভালোবাসি। তাই ভালো তো, বোনকে ভালোবাসা ভালো, বুঝতে পেরেছো? এই বৌদি, এই যে গ্যাস দেয় নাই, গ্যাস দেয় নাই, গ্যাস দেয় নাই, গ্যাস দেয় নাই কো? এটা এই নতুন গ্যাসটা না পুরানটা? এটা
ওইটা একটা পাল্টেছে আর একটা আছে।
কেন?
তো জানি তা 500 টাকা নিল, আমার কাছে 500 টাকা ছিল, দিলাম। আমি বললাম বিকেলে দিবা না, বিকেলে না দিলে হবে না, দুটো ফলমূল রাত্রে নিয়ে এসেছি।
ওখানে কি কয় ওই কেন ওই যে ওই দুইটাই ঠিক করতে না?
না, এইটা পুরোনো আছে, ওইটা নতুন দিয়েছে।
তাহলে শোনো, দাঁড়াও, দুইটাই গ্যাস পুরান, কি কয় কালীপুরে না?
পুতুল পুতুল। হ্যাঁ, এই এখন আর দেখছি এই গামলার চাপালাম তো কালী।
আর অত কালি মাথা যায় বলো দিন, এরকম দেখো চায়ের ইয়েটা দেখেছো, দুনিয়ার কালি হয়ে যায়, মাছটা রাগ ধরে যায়। গ্যাসে রান্না করবো জিনিসপত্র অত কালি হয়।
এটা তো আছে।
আর একটু দেবো?
না।
তুই বল সত্যি।
যাও, খাওয়া গেছে। কই দাদা ভাই, একটু কমেন্ট করো,
এই কুটুম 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 আমাদের বাড়ি বেড়াতে এসেছে গো, আমাদের ঘরে কুটুম এসেছে গো, আমাদের ঘরে কুটুম এসেছে, কুটুম এসেছে।
কমেন্ট করো দাদা ভাই। এ যে কারা ঠিক করতে গেছে, তোমার দাদাই কইছে। আমি খাও না, হাট হাট হাট।
হ্যাঁ, পুজো দিয়ে পুজো দিয়েছিলাম, পুজো দিয়েছিলাম।
না থাক, না না ওই খাবো না আমি, এখন কিছু খাবো না, ভাত খেয়ে আসলাম। চল, হ্যাঁ মেরে ঘর পে চল। বোন আমি খুব ব্যস্ত, রাতে রাতে গিয়ে কথা বলবো। ঠিক আছে, তাহলে লাইভটা কেটে দিলাম দাদা ভাই, ঠিক আছে, টাটা।
রূপ হলেই চকচক।